হ্যাঁ, আপনি কে? কামালের ফোন আপনার কাছে কেন?
আমি যে হই না কেন তোর কি? শোন, কামালের কিন্তু অনেক বিপদ। তোকে যেই লোকেশন দিচ্ছি ওই লোকেশনে দশ লাখ টাকা নিয়ে চলে আসবি। আর যদি পুলিশকে জানাস না তাহলে কিন্তু কামালের লাশ পাবি।
হায় হায়, এ বেটি এগুলা কি কয়? হ্যাঁ, আপনি এগুলা কি কন? আমি করি মানুষের বাইক কাম, আর হ্যাঁ চালাই রিক্সা, আমরা এত ট্যাপ কই পামু? হ্যাঁ, কামাল কই? কামালের দেন।
কি রিক্সা চালায় মানে? এত বড় বাড়ির মালিক রিক্সা চালায়?
বাড়ি মানে কার বাড়ি? এগুলো আপনি কি কইতাছেন? আরে আমি যেই বাসায় কাম করি সেই বাসায় হ্যাঁ থাকার জায়গা পাইছে, হ্যাঁ তো কিছুদিন পরে রিক্সা টিক্সা চালাইবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে গ্রামের বাড়িতে রিক্সা চালাইতো, এখন সে এখানে রিক্সা চালাইবো। আমরা দুজন কাম কইরা খাই মানুষের বাড়ি। হ্যালো হ্যালো
এই তুই রিক্সা চালাস? হ্যাঁ, মিথ্যা কথা বলছিস কেন?
এই রোজি, অনেকক্ষণ আগে চা দিতে বলেছিলাম। আর শোনো রোজি, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে একটু মুড়ি বানিয়ে দিও।
রোজি, তুমি আমাকে আগে এক কাপ কফি দাও। বাবা বাবা, তোমার দেখি মেলা সাহস।
আমি আবার কি করলাম?
কি করেন নাই সেটাই বলেন। হেই, তুমি কি বলেছো? পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মুড়ি মাখা খাবে না? বাজার যে গরম, এই গরম বাজারে তুমি আবার পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মজা করে মুড়ি মাখা খেতে চাও? তুমি তো রাজার ভান্ডার ফুরায় দিবা।
রাখো তোমার ফালতু কথা। ভাত না খেয়ে থাকতে পারবো, কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে মুড়ি মাখানো না খেয়ে কিন্তু থাকতে পারবো না।
এ তোমার জন্য, তোমার মতো লোকের জন্য পেঁয়াজ আর কাঁচামরিচের দাম এত বেড়েছে জানো?
কি বলে
স্যার আপনার চা, ম্যাডাম আপনার চা।
চা মানে? আমি তোর কাছে চেয়েছি কফি, তুই আমাকে দিচ্ছিস চা। এই সমস্যা কি বলতো? হুম, কি হয়েছে তোর?
রোজি, চায়ে তো লবণ দিয়েছিস কেন? তোর মাথা কি ঠিক আছে?
আরে চুপ করে আছিস কেন? বলবি তো কি হয়েছে?
ম্যাডাম, কামাল কারা যেন অপহরণ করছে, তারা আমারে ফোন দিয়ে অনেকগুলা টাকা চাইছে, আমি এতগুলা টাকা কইতে দেব আমি জানি না ম্যাডাম, আমি কি করব? আমারে কারা যেন ফোন দিয়ে কইছে আজকের মধ্যে টাকা না দিলে ওরে মাইরে লইব ম্যাডাম, আমি এখন কই যাবো ম্যাডাম?
আচ্ছা, একটা না একটা ব্যবস্থা তো হবে, কিছু একটা করো তো তুমি।
দেখছি, কান্না করো না, দেখছি।
কান্না করিস না, কান্না করিস না।
একটা ব্যবস্থা করে দেন না ম্যাডাম, একটা ব্যবস্থা। আপনার অনেক ভালো মানুষ, আপনারা জানেন এখন একটা কিছু করতে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি, তুই কান্না করিস না।
শান্ত হও, আমরা দেখছি।